হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আগের ক্লাসে আমি তোমাদেরকে এসো স্বরবর্ণ শিখি দীর্ঘই লিখে দেখিয়েছি। আজকে তোমাদেরকে আমি হ্রস্ব উ লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা হ্রস্ব উ লিখি। দেখো বন্ধুরা, হ্রস্ব উ পূর্ণমাত্রার বর্ণ। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি। মাত্রার এই মাঝখান থেকে ছোট্ট করে একটা টান, তারপর এখানে একটু বাঁকা করে উপরে, তারপর এখান থেকে নিচে রাউন্ড হয়ে উপরে। এখন দেখো বন্ধুরা, এটার এই অংশ থেকে এই যে উপরে যে অংশ কোনা ওঠা, এখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি হ্রস্ব উ লিখেছি। আবার দেখো বন্ধুরা, আমি মাত্রা দিয়ে নিয়েছি। মাত্রার এই মাঝখান থেকে স্ট্রেট একটা লম্বা টান, এখান থেকে একটু বাঁকা করে একটু টান, তারপর এখান থেকে নিচে রাউন্ড করে উপরে, তারপর এটার এই কোনা ওটা থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি আবারও লিখছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার এই মাঝখান থেকে এভাবে বাঁকা একটা অংশ, তারপর এখান থেকে উপরে, তারপর এটারই বাঁকা এই অংশ থেকে শুরুর দিকে। দেখো বন্ধুরা, আমার রসই কত সুন্দরভাবে আমি লিখেছি। তারপর বন্ধুরা দেখো, আমি আবারও তোমাদেরকে লিখে দেখিয়েছি। দেখো দেখো কত ইজিভাবে আমি লিখছি। আরেকটা হ্রস্ব উ এক টানে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটি যাদের ভালো লাগে তারা ফেসবুক কানিজ ফাতিমা লিখে ফলো দিয়ে রাখো, তারপর আমার ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। আর পরবর্তী ক্লাস রোজ দীর্ঘ ও কীভাবে লিখতে হয় তোমাদেরকে আমি লিখে দেখাবো। এরপর যদি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।